এ বারে এদিকে আয়, গরু মরু নে, সময় হচ্ছে না নাকি? হ্যাঁ
নিচ্ছি। তা- তাহলে আপনি আগে আগে যান।
আচ্ছা তাহলে তুই হচ্ছে এই কর, ওই এ তাহলে হচ্ছে গরু নিয়ে আয়, আমি গেলাম।
আচ্ছা চাচা যান। ও, ভালো কথা চাচা।
আবার কি হলো?
মাংস কি ভাগ করে ফেলাবো না আপনি এসে ভাগ করবেন?
আ- আরে হচ্ছে ওইগুলো কাটে কুটে গুছায় হচ্ছে প্যাকেট করে রাখ, আমি আসি। তোর হচ্ছে যা যা দিতে হয় আমি ওই তালিকা দিবা না, ওই তালিকা অনুযায়ী দিয়ে দিয়ে দেবো, তুই প্যাকেট ট্যাকেট করে রাখ এক, তাহলে আমি গেলাম। আর ওই দুটো আসার কথা, দুটো এখনো এসে বসে না। এই কিরে ভালো কথা আছিস তোরা?
হ্যাঁ আসলাম।
হ্যাঁ, আসলাম তো।
কি তোর কি এত দেরি দেরি হলো গা? এই তোমার, এত দেরি হলো গা তোদের?
ওই বাড়ি একটু কাজ ছিল, কোরবানির বুঝেছি তো সবকিছু তো।
বাসা বাসা গেলি, বাসা গেলি?
হ্যাঁ, বাসার উপর গেলাম, কাকি কইলো যাচ্ছে।
হ্যাঁ যা ওনে যা, যাই ওই বারে একটু হাতে হুতে করে দিন ওই মাংসগুলো। শোন গোছে, ওই মাংসগুলো সেই করবি, ওই প্যাকেট ম্যাকেট যেগুলো হয় প্যাকেট ম্যাকেট ওই ভাগেরটা ওটা বাদ দিয়ে যেটা মাংস দেবো ওইগুলো সেই কর, ওই প্যাকেট ম্যাকেট করে গুছা আসতে আমি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
যা। বেলা চলে গেল, কি করলো থাকবে এটা। এ এবারে কি অবস্থা রে, হয়েছে নাকি? হ্যাঁ
উম, ও ঠিক আছে চাচা, হয়ে গেছে।
হয়ে গেছে। কত প্যাকেট হইলো?
এই সব মিলিয়ে দুইশো প্যাকেট, সব বাদ দিয়ে দুইশো প্যাকেট হয়েছে।
বাচ্চা দিয়ে দুইশো প্যাকেট হয়েছে।
হ্যাঁ, দুইশো প্যাকেট হয়েছে।
আর ওই গাবলায় কি ওইগুলো মাংস নাকি?
হ্যাঁ, সবগুলো মাংস।
ওই কর তাহলে ওই প্যাকেট তো ভিতরে থোয়াইছিস, ইগার বাড়ির ভিতরে থো, ওই মাংসগুলো তো বাড়ির ভিতরে নিয়ে চল হাট।
চাচা এদের কি করবো?
আরে এদের কি করবো, তুই বাদ দে দিনে সব নিয়ে ভিতরে হাট,
আচ্ছা চাচা ঠিক আছে।
নে এগুলো ভিতরে ঢুকো। এই ওইগুলো হচ্ছে ই তুলতে হবে না, না দাঁড়া। এ মনির এদিকে আয় দিনি। ওই এই তাহলে তুই হচ্ছে এই প্যাকেট গুলো নিয়ে যা বুঝছিস, এই ওর আনতে ওই ওর যে প্যাকেট গুলো ওই প্যাকেট গুলো দিয়ে দাও।
এই সুমন, একটা কথা বলছি শোন, ঠিক আছে, এদের কিছু প্যাকেট দে। আমাকে তো সবারই কম বেশি কোরবানি আছে।
মনি শোন, আমি তো উম, মানে এই সব নিয়ে তোর ভাবতে হবে না, আমি তো প্রত্যেক বছর কুরবানি দিই, কার কার দিতে হবে কার কার দিতে হবে না এগুলো আমি খুব ভালো করে বুঝি, এসব নিয়ে তোর ভাবতে হবে না। তোর যেটা বললাম তুই প্যাকেট গুলো নিয়ে যা, ওই তোর ভাই বাগার জমিন যা আছে যে যারা কুরবানি দিয়েছে ওকে কম বেশি করে দিয়ে দিয়ে যা।
হিদায়ত দি, এর ওর বুঝতে শেখা, এটা হলো গরিবের হাক।
দিনি।
কচি ওই অন্ত বিষয়ে প্যাকেট নিয়ে যা, নিয়ে যেয়ে ওই তোর ভাই ভাগের ওখান দিয়ে মিলে দিয়ে দিকে যা।
বন্ধু একটা কথা শোন, একবার ভেবে দেখ, মনে যেটা বলেছে ঠিকই বলেছে।
আরে পাগল, আমি তো বুঝি ওসব তো তোগার আমার বুঝতে হবে না। আমি প্রত্যেক বছর কোরবানি দিই, কার কার দিলি ভালো হবে, কার কার দিলে লাভ আছে, কার কার দিলে লস, এসব আমি বুঝি না। তাহলে এসব তুই আমার বুঝছিস কে? তোর যা করলাম তুই তাই কর, যা অন্তত বিশটা প্যাকেট নিয়ে যা দিনি।
আচ্ছা ঠিক আছে।
এই তো কম বেশি সবারই তো দেওয়া হলো, তুই হচ্ছে তাহলে এই আরে ওগার হচ্ছে প্যাকেট ম্যাট গুলো বুঝে দে। এই সাগর যা, প্যাকেট ম্যাট গুলো কম বেশি বুঝে নিয়ে যা।
বাবা সুমন, এদিকে এসে একটু শোনো।
জি বাবা। বাবা বলেন।
কুরবানি মানেই ত্যাগ, আল্লাহর নামে উৎসর্গ করা, আর এটা হচ্ছে গরিবের হক। তুমি যেভাবে কুরবানি দাও এভাবে কুরবানি হয় না। মনি শোন, যারা কুরবানি দেয় এটা তাদের হক না, এটা হচ্ছে গরিবের হক। এখনো সময় আছে, আল্লাহর কাছে মাপছে, নিজেকে শুধরে নাও। আর তাহলে যদি তুমি নিজেকে শুধরে না নিতে পারো তাহলে আমাকে কখনো তুমি বাপ বলে ডেকো না।
বাবা বাবা আমার ভুল হয়ে গেছে বাবা, আমার মাফ করে দেন। আমি জীবনে কোনোদিন আর এরকম কোরবানি দেব না। আমি যার হক যতটুকু আমি তাকে ততটুকু বুঝিয়ে দেবো। আমাকে মাফ করে দেন বাবা।
যাক বাবা, তুই সব শেষেই সব শেষে যতটুকু বুঝতে পেরেছিস এটাই আল্লাহর কাছে আমি হাজার শুকরিয়া জানাই।
আর আমি আল্লাহর কাছে
আল্লাহ তোর হেদায়েত দান করুক। আর এখন যা হয়ে গেছে তাহলে তোর নিজের অংশের থেকে।
জি বাবা, আমি এরকম ভুল আর জীবনে কোনোদিন করবো না। আমি আল্লাহর কাছে মাফ চাচ্ছি, আল্লাহ যেন আমার মাফ করে দেয়। যার যতটুকু হক, যার যে হক অবশ্যই আমি বুঝিয়ে দেবো তারে। এই বারেক এদিকে আয়। ওই বাসার ভিতর থেকে মাংস নিয়ে আয়, নিয়ে এসে যারা অসহায় গরিব আছে, আমার বাসার আশেপাশে যেন কোনো অসহায় গরিব লোক যেন বাদ না থাকে। যা।
ঠিক আছে, সব নিয়ে।
আচ্ছা।